ভৌতিক রহস্য। আসুন গল্প বলি, রহস্য খুলি।
তো নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত ভৌতিক রহস্যের আরও একটি নতুন এপিসোডে। তো আজকের এপিসোডটা হলো আমাদের গল্প ঘটনার 60 অথবা 60 নম্বর এপিসোড। তো বন্ধুরা, 60 নম্বর এপিসোডটা হতে চলেছে খুবই একটা ভয়ানক এপিসোড। গল্পটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো আজকে ভৌতিক রহস্যকে যে গল্প ঘটনাটি পাঠিয়েছে তিনি হলেন সৌগত বিশ্বাস। তো সৌগত বিশ্বাস, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভৌতিক রহস্যের সাথে আপনার জীবনে ঘটে যাওয়া একটি ভৌতিক ঘটনা শেয়ার করার জন্য। তো সৌগত বিশ্বাস বলছে, আমি চন্দননগর পাত্রীপাড়ায় থাকি। আমি চন্দননগর ডুপ্লেক্স কলেজে পড়তাম। তো এখন আমি একটা ব্যাংকের একজন ক্লায়েন্ট হিসেবে কাজ করি। তখন আমি চন্দননগর ডুপ্লেক্স কলেজে পড়তাম, প্রায় আজ থেকে 6-7 বছর আগে। কলেজে সরস্বতী পুজোর সময়, সরস্বতী পুজো ঠিক বলবো না, সরস্বতী পুজোর কয়েকদিন আগে কলেজে কিছু সাজানোর সময় আমার সাথে একটা ভৌতিক ঘটনা ঘটে গেছিল। ঘটনাটা আজ পর্যন্ত আমি কোনোদিন ভুলতে পারবো না। সেই ঘটনাটা হয়তো অনেকেই জানে, চন্দননগর, ভদ্রেশ্বর, মানকুণ্ডু অনেক বাসিন্দারাই জানে চন্দননগর কলেজের এই ভৌতিক ঘটনাটা সম্পর্কে। গল্পটা আমি আপনাদের সাথে তাই শেয়ার করলাম। সৌগত বিশ্বাস বলছে, আমি আজ আমার আরেক চার বন্ধুরা যখন চন্দননগর কলেজে সরস্বতী পুজোর সময় সাজাচ্ছিলাম, তখন হঠাৎই একটা বন্ধু সিঁড়ির ওপর থেকে কারোর হাঁটা চলার আওয়াজ শুনতে পায়। আমরা হয়তো ইয়ার্কি মারছিলাম যে কি শুনছিস, কেউ ওখান দিয়ে হাঁটা চলা করছে না। আমরা ইয়ার্কি মেরে বলছিলাম হয়তো ড্রিঙ্ক ট্রিঙ্ক করেছিস, নেশা হয়ে গেছে তোর। তখন বলছে, ধ্যাস মজা করিস না তো, আমি শুনতে পাচ্ছি কে হেঁটে যাচ্ছে সিঁড়ির ওপর দিয়ে। তখনই আমার বন্ধু রাহুল ও সিঁড়ি দিয়ে ওপরের দিকে হাঁটতে শুরু করলো। হাঁটতে শুরু করতে করতে রাহুল দোতলায় পৌঁছলো। দোতলা থেকে তিনতলায় উঠতেই ঠিক ডান হাতে আমাদের কলেজের লাইব্রেরিটা পড়ে। রাহুল লাইব্রেরির দরজাটা দেখলো হালকা খোলা, মনে হচ্ছে যেন লাইব্রেরির ভেতর থেকে কে কাঁদছে। রাহুল আস্তে আস্তে এগিয়ে গেল, ক্লাপসুল গেটটা হালকা করে খুললো, খুলে লাইব্রেরির দিকে এগিয়ে গেল। লাইব্রেরির দিকে এগোতেই দরজাটা হালকা সরাতেই রাহুল দেখলো একটা মেয়ে বইয়ের বাঞ্চগুলোর পাশে বসে কাঁদছে।
রাহুল ওর গায়ে হাত দিতে গিয়েই যেটা দেখলো, সেটা দেখে রাহুল আর ওখানে এক সেকেন্ড দাঁড়াতে পারলো না। দেখলো মেয়েটার মুখ থেকে রক্ত বেরোচ্ছে, চোখগুলো পুরো লাল লাল, চুলগুলোর অবস্থা খুবই খারাপ, সাদা রঙের একটা কাপড় পরে রয়েছে। রাহুল সঙ্গে সঙ্গে চিৎকার করে উঠল। আমরা সবাই নিচ থেকেও চিৎকারের আওয়াজ শুনতে পারলাম। রাহুল দৌড়াচ্ছে সোজা লাইব্রেরি থেকে বেরিয়ে তিনতলা থেকে সোজা দৌড়। দৌড়াতে দৌড়াতে রাহুল যেই দোতলা সিঁড়িতে পৌঁছলো, রাহুলকে কেউ যেন ধাক্কা মেরে ঠেলে ফেলে দিল। রাহুল পুরো সিঁড়ি থেকে গড়াতে গড়াতে এলো, দোতলা সিঁড়ি থেকে গড়াতে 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 সোজা রাহুল এসে আমাদের সামনে যখন শুলো, রাহুলের মাথা তখন ফেটে গেছে, অলরেডি মাথা থেকে প্রচন্ড ব্লিডিং হচ্ছে, আর রাহুল অজ্ঞান। রাহুলকে দেখে আমরা রীতিমতো ভয় পেয়ে গেলাম যে কি হলো ব্যাপারটা। তখন আমার একটা বন্ধু বলল, ওকে একটু জল দে, ওর চোখে মুখে জল ছেটা। জলটা ছেটাতেই রাহুলের জ্ঞান ফিরল। রাহুলের জ্ঞান ফিরতেই রাহুল বলল, ভাই আমি ওপরে কি দেখলাম, আমার খুব ভয় করছে। তখন আমরা বললাম, দেখি তো তোর মুখটা একবার, গন্ধ শুকে দেখলাম না ড্রিঙ্ক তো করিসনি, তাহলে কি হলো হঠাৎ, কি দেখলি ওপরে? বলছে, ভাই জানি না ভাই, ভাই বলবো আমার একটা কথা, আমি আজকে থাকবো না জানিস তো, আমি না কালকে আসবো বা অন্য কোনো দিন, বা আসবোই না, আমাকে ধরিস না তোরা এইসবের ব্যাপারে। আরে কি বলছিস যাতা, থাক না, তাহলে তুই এখানে বস, চুপচাপ বসে থাক আমাদের সাথে, তোকে কোথাও যেতে হবে না। নিজেই বললি কি শুনতে পেয়েছিস, নিজেই গেলি, দেখ কি অবস্থা করলি। বলে পাশের আমাদের স্টাফ রুম থেকে কলেজের সব চাবি ঠাবির দায়িত্ব যেহেতু আমাদেরই দেওয়া হয়েছিল, স্যারেরা দিয়েছিলেন, তাই আমরাই স্টাফ রুম থেকে গিয়ে মানে ট্রিটমেন্ট করার যা আর কি সব জিনিসপত্র নিয়ে এলাম, একটু সুদল ঠুদল লাগিয়ে রাহুলের মাথা একজন আমার একটা বন্ধু ব্যান্ডেজ করে দিল। তো হঠাৎই আমার খুব জোর একটু বাথরুম পেল, বাথরুমে গেলাম কলেজের। বাথরুমে ঢুকতেই আমি যখন বাথরুম করছি তখন দেখলাম হঠাৎ লাইটটা জ্বলতে নিভতে শুরু করলো। স্বাভাবিকভাবে একটু চমকে উঠলাম, কারণ লাইটটা জ্বলছিলই, হঠাৎ করে এতদিন বাদে লাইটটা জ্বলতে নিভতে শুরু করলো। আজ পর্যন্ত কলেজে কখনো দেখিনি এই লাইটটা প্রবলেম হতে, হঠাৎ আজকেই আমি দেখলাম। হতেও তো পারে যে আমার আগেও কেউ দেখেছে লাইটটা প্রবলেম হতে, বলবো না যে আমিই দেখলাম, কিন্তু আমি ফার্স্ট টাইম দেখলাম, এইটা হচ্ছে কথা। হঠাৎ দেখলাম লাইটটা জ্বলতে নিভতে শুরু করলো। আর একদমই যেহেতু কলেজটা ফাঁকা ছিল, বালতির মধ্যে টুপটুপ করে জল পড়ার শব্দটাও যেন কেমন আমার আতঙ্ক বোধ করে তুলছিল।
আমি একটু চুপচাপ হয়ে গেলাম। লাইটটা জ্বলতে নিভতে শুরু করলো, দেখে আবার দেখলাম লাইটটা ঠিক হয়ে গেল। তারপর যেটা দেখলাম সেটা দেখার পর আমার মাথা থেকে ঘাম গড়িয়ে গড়িয়ে পড়ছিল। বুঝতে পারছিলাম না কাউকে ডাকবো, চিৎকার করব, না অজ্ঞান হয়ে যাব, কিছুই বুঝতে পারছি না কি করব। একদম থ মেরে দাঁড়িয়ে রইলাম আমি। আমি দেখলাম আমার পাশ দিয়ে বাথরুম থেকে যেন কেউ বেরোলে যেরকম জলের পায়ের ছাপ আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে বাইরের দিকে, সেইভাবে এগোচ্ছে। থপ থপ এইভাবে যেন জলের আওয়াজটা আরো বেড়ে গেল। পেছন দিকে ঘুরতেই দেখি একটা কালো ছায়া দাঁড়িয়ে রয়েছে বাথরুমের ঠিক দরজার পাশে। আমি ভাবলাম কি করা যায়, সোজা বাথরুম থেকে দৌড়। বাথরুম থেকে যেই দৌড়ালাম, সোজা গিয়ে দেখি বন্ধুরা ওখানে বসে রয়েছে। আমি বললাম, আজকে থাকিস না কলেজে, কলেজ থেকে বেরিয়ে চল, থাকবো না আজকে, আমি যা দেখলাম এখানে থাকা যাবে না। তখন আর কোনো কথা না বলে সবাই দেখতে পাচ্ছে সেই কালো ছায়াটা আমাদের চারজনের দিকে এগিয়ে আসছে। কালো ছায়াটা দেখতেই ভয়ে আমরা চারজন কলেজ থেকে সোজা দৌড়। কলেজ থেকে দৌড়াতেই বাইরের সিকিউরিটি গার্ডকে চাবি দিয়ে আমরা কোনো ক্রমে গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম। তো তারপর থেকে সাজানোর দায়িত্ব আমরা ভেবে নিলাম যে স্যারদের বলবো অন্য কাউকে দিতে। কোনো একটা আর্জেন্ট কারণে আমরা বলে দিলাম স্যারদের, স্যার আমরা থাকতে পারবো না এই সাজানো গাজানোর এইসবের জন্য। তো এইটাই ছিল আমার জীবনে ঘটে যাওয়া আমার কলেজের একটি ভৌতিক ঘটনা। তো বন্ধুরা, গল্পটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, চ্যানেলটাকে লাইক করবেন, ভিডিওটাকে বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব কিন্তু বাড়াতে হবে বন্ধুরা, 2K subscriber হলে কিন্তু আরেকটা আপনাদের কাছে নতুন সারপ্রাইজ থাকতে চলেছে। যেরকম অ্যানিভার্সারি স্পেশাল আপনাদের কোনো আমরা সারপ্রাইজ দিয়েছিলাম, তো সেরকমই 2K special হলেও কিন্তু অনেক প্রায় 1 মাস 2 মাস ধরে আপনাদের কাছে নতুন নতুন ভিডিও, ইনভেস্টিগেশন, ভয়েস, তারপর শর্ট ফিল্ম সব আসবে। তো এই গল্প ঘটনা আমাদের সাথে শেয়ার করতে গেলে যেটা আপনাদেরকে করতে হবে সেটা হচ্ছে প্রথমে আমাদের ডেসক্রিপশানে যাবেন। ডেসক্রিপশানে গেলেই আমাদের ভৌতিক রহস্য ফ্যামিলি গ্রুপের লিঙ্ক দেওয়া থাকে, সেই লিঙ্কে ক্লিক করে আমাদের ভৌতিক রহস্য ফ্যামিলির সদস্য হয়ে যেতে পারেন। তো সেখানে আমাদের সাথে আপনার জীবনে ঘটে যাওয়া ভৌতিক ঘটনাগুলিকে শেয়ার করবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো বেশি কথা বলবো না, শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।